স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। ভারতের সাথে সুসম্পর্ক চায় Bangladesh, তবে তা পারস্পরিক স্বার্থ রক্ষা করে। বিকেলে বিদেশি কূটনীতিকদের ব্রিফ করার পর সাংবাদিকদের এসব কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বলেন, সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে একটি গ্লোবাল ক্যাম্পেইন চলছে, সে বিষয়ে ব্যবস্থা নিতে পরিকল্পনা করছে সরকার।
ইসকনের সাবেক নেতা চিন্ময় প্রভুকে গ্রেফতার এবং আদালত প্রাঙ্গণে আইনজীবী হত্যার পর থেকেই ধর্মীয় উত্তেজনা বাড়ে Bangladesh এ। সরকারের দাবি, ভারতীয় গণমাধ্যম Bangladesh এর বিরুদ্ধে ধারাবাহিক অপপ্রচার চালাচ্ছে। সোমবার বিকেলে ঢাকার বিভিন্ন দূতাবাসের রাষ্ট্রদূত এবং কর্মকর্তাদের এ বিষয়ে জানাতে ব্রিফ করা হয়। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় Union, Canada, Pakistan, Bharat, Morocco, Germany, চীন, জাপান সহ বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা অংশ নেন এবং প্রশ্ন করেন। পরে সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতীয় গণমাধ্যমের বিভ্রান্তিকর প্রতিবেদন জনমনে উত্তেজনা তৈরি করছে। ৫ই আগস্টের পরে ভারতের সাথে সম্পর্ক আগের মতো নেই, এটা স্বীকার করেই ভারতের সাথে সম্পর্ক এগিয়ে নিতে চায় Bangladesh.
স্বীকার করি না, কাজেই একটা সমস্যা স্বীকার সমাধানের চেষ্টা করি। আমরা ভারতের সাথে একটা স্বাভাবিক ভালো সুসম্পর্ক চাই, পরস্পরের স্বার্থ ঠিক রেখে। এখানে আসলে অন্তরের চেয়ে স্বার্থটা বেশি গুরুত্বপূর্ণ, এটা মনে রাখতে হবে। ভারত Bangladesh উভয়ই আমি মনে করি সম্পর্ক এগিয়ে নেবে নিজেদের স্বার্থ অনুযায়ী। এখন মেজার কিভাবে করবেন? ধরুন ভিসা বন্ধ, ভিসা বন্ধে আমাদের কিছু তো অসুবিধা হচ্ছে।
সংখ্যালঘু সহ বিভিন্ন ইস্যুতে বর্তমান সরকারের বিরুদ্ধে একটি গ্লোবাল ক্যাম্পেইন চলছে, এ প্রসঙ্গ টেনে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এ বিষয়ে সরকারের পরিকল্পনা রয়েছে।
এটা কিন্তু একটা গ্লোবাল ক্যাম্পেইন চলছে, কিন্তু গ্লোবাল ক্যাম্পেইন চলছে, গ্লোবের সবাই যে পার্টিসিপেট করছে তা না, কিন্তু গ্লোবাল ক্যাম্পেইনটা চলছে কিন্তু একটা বিশেষ গোষ্ঠীর দ্বারা চেষ্টা করতেছে, সবখানে তারা হিট করার চেষ্টা করছে। সেটা আমাদের, তাদের রিচ বেশি, এটা কোনো সন্দেহ নেই। যারা এটা করছে তাদের রিচ আমাদের তুলনায় বেশি, আমাদেরকে তাদেরকে মোকাবেলা করতে হবে।
রাষ্ট্রদূতরা যেসব প্রশ্ন করেছেন সেগুলোর সন্তোষজনক উত্তর পেয়েছেন বলেও দাবি করেন তৌহিদ হোসেন।
করতে পারেনি। আমরা তাদেরকে, আমার মনে হয় আমরা তাদেরকে অন্ততপক্ষে আমাদের যে অবস্থানটা সেটা পৌঁছে দিতে পেরেছি। এবং আমি
Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
দেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়নি। পার্শ্ববর্তী দেশের গণমাধ্যম Bangladesh নিয়ে একচেটিয়া মিথ্যাচার ছড়াচ্ছে। এই মন্তব্য করে Bangladesh এর গণমাধ্যমকে সতর্ক থেকে প্রকৃত চিত্র তুলে ধরার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। এছাড়া ৩,০০০ টন বীজ আলু আমদানি করা হচ্ছে জানিয়ে তিনি বলেন, সার বীজের কৃত্রিম সংকট সৃষ্টির চেষ্টা হলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
সোমবার বেলায় ১১টায় ঢাকা থেকে হেলিকপ্টারে রংপুরে শহীদ আবু সাইদের বাড়িতে যান স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। কবর জিয়ারত শেষে খোঁজ খবর নেন আবু সাইদের পরিবারের, হুঁশিয়ারি দেন জুলাই আগস্টে গণহত্যায় জড়িতদের কাউকে ছাড় না দেয়ার।
এই মামলাটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা শুনানি শুরু করব এবং অন্যান্য যে আসামিরা ঘুরে বেড়াচ্ছে তাদের যদি আপনারা আইডেন্টিফাই করতে পারেন এবং আমার পুলিশ আইডেন্টিফাই করতে পারে, তাদের অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা হবে। কাউকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না।
ইসকন সম্পর্কে ভারতীয় গণমাধ্যমের কঠোর সমালোচনা করেন উপদেষ্টা। জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগছে, সবাইকে ধৈর্য ধরতে হবে।
এখানে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয় নাই। পার্শ্ববর্তী দেশের মিডিয়া আমাকে সম্বন্ধে অনেক মিথ্যা প্রচার করে। আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন, যারা আপনি এই যে মিথ্যা ঘটনা রটাচ্ছে তার মুখে সে সময় চুলকালি পড়বে।
পরে নগরীর পুলিশ লাইন্স স্কুল মিলনায়তনে বিভাগীয় প্রশাসনের সমন্বয় সভা শেষে কৃষি সম্প্রসারণের মতবিনিময় সভায় অংশ নেন উপদেষ্টা। জানান, দেশে সার বীজের কোনো সংকট নেই। আলুর দাম নিয়ে মধ্যস্বত্বভোগীদের কারসাজিকে দায়ী করেন তিনি।
আলুর বীজটা গত বছর আমরা ৩,০০০ টনের উপরে বীজ আনছিলাম, এবারও প্রায় ওই পরিমাণে বীজ, আরও একটু বেশি বীজ আনা হবে। বিআইডিসির বীজ ছিল টন হলো ২৪ টাকা করে, কিন্তু অনেক জায়গায় হয়তো একটু বেশি দামে তারা বিক্রি করতেছে। এই জন্য আমরা ইনস্ট্রাকশন দিছি এটা মোবাইল কোর্ট করে তাকে শাস্তির আওতায় আনা। সারের কোনো ধরনের সংকট নেই। যদি এখানে আপনার যদি কোথাও সংকট হয়ে থাকে, এখানে ডিসি সাহেব, কমিশনার সাহেব আছে, ওনারা তো ওই সারের ইসে আপনারা ওনাকে নলেজ আনেন এবং তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে।
রংপুর সফরে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে ছিলেন বিজিবি ও র্যাবের মহাপরিচালক। Majed Masud, DBC news, Rangpur.
দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক পুনর্জীবিত করতে আরও কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার কার্যালয়ে সার্ক মহাসচিব গোলাম সারোয়ার সাক্ষাৎ করতে এলে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। ডক্টর ইউনূস বলেন, সার্ক এখন অনেকটাই ভুলে যাওয়া একটি শব্দ। যদি একে পুনর্জীবিত করা যায় তাহলে এটি পুরো অঞ্চলের মানুষের জন্য সুফল বয়ে আনবে। সার্ক মহাসচিব গোলাম সারোয়ার প্রধান উপদেষ্টাকে সার্কের বর্তমান কার্যক্রম সম্পর্কে অবহিত করেন। উচ্চ পর্যায়ের বৈঠকের অভাবে এই সংস্থার কার্যক্রম সঠিক শক্তি এবং দিক নির্দেশনা পাচ্ছে না বলে উল্লেখ করেন তিনি। তুলে ধরেন জলবায়ু পরিবর্তন, টেকসই উন্নয়ন লক্ষ্য, আঞ্চলিক সংহতি এবং শুল্ক সহযোগিতার মতো বিষয়গুলোতে সার্কের কার্যক্রমের অগ্রগতি। আগামী জানুয়ারিতে Bangladesh এ আয়োজিত যুব উৎসবে সার্কভুক্ত দেশগুলোর যুবকদের আমন্ত্রণ জানান ডক্টর ইউনূস।
আগামী বছরের ২রা মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। এরপর হবে হালনাগাদ। আগারগাঁওয়ের নির্বাচন ভবনে ইসির প্রথম সভা শেষে নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ কমিশনের এই সিদ্ধান্তের কথা জানান।
দায়িত্ব গ্রহণের পর নাসির উদ্দিন কমিশনের এটি প্রথম কোনো বৈঠক। আলোচনায় আসে জাতীয় সংসদের সীমানা নির্ধারণ ও অমীমাংসিত ইস্যুর জটিলতা নিরসন সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে। বেলা ১১টায় বৈঠক শুরু হয়ে চলে টানা ৩.৫ ঘণ্টা। এতে অংশ নেন চার কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার, আব্দুর রহমান মাসুদ, তহমিদা আহমদ ও আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সংসদীয় সীমানা নির্ধারণ নিয়ে এদিন কোনো সিদ্ধান্ত না হলেও ভোটার তালিকা হালনাগাদ করে চূড়ান্ত তালিকা প্রকাশ নিয়ে সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন নির্বাচন কমিশনার আবুল ফজল সানাউল্লাহ।
এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী আমাদের হাতে ১৭ লক্ষ ডেটা আমাদের হাতে আছে, যেটা ১লা জানুয়ারি ২০২৫-এ আমরা সন্নিবেশ করব এবং তারা নতুন ভোটার হিসাবে তালিকাভুক্ত হবেন।
বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহ করার মাধ্যমে একটি পূর্ণাঙ্গ সঠিক তালিকা নিশ্চিত হবে বলে আশা করেন ইসি সানাউল্লাহ।
যারা বাদ পড়ল, আমরা চাই যে তারা আমাদের ভোটার তালিকায় সন্নিবেশিত হোক। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা বাড়ি বাড়ি গিয়ে তাদের তথ্য সংগ্রহ করব।
তথ্য সংগ্রহ সহ যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ করতে ৬ মাসের একটি টাইম ফ্রেম বেঁধে দেন তিনি।
নির্বাচন ব্যবস্থাপনা তথ্য প্রযুক্তি কমিটি সালের ১লা জানুয়ারি পর্যন্ত যে হালনা ২৬ সালের ১লা জানুয়ারি পর্যন্ত যারা ভোটার হবেন তাদের তথ্য আমাদের ১লা জানুয়ারি পর্যন্ত।
Nupur Mahmud, DBC news, Dhaka.
রাজনীতিবিদ ব্যবসায়ীরা নন, বিগত সরকারের সময় দুর্নীতিতে সবচেয়ে এগিয়ে ছিলেন সেনা কর্মকর্তা ও আমলারা। তাদের সীমাহীন লুটপাটে বিপাকে পড়েছে অর্থনীতি। সংকট উত্তরণে সরকারকে আগামী ৬ মাসের কর্মপরিকল্পনা প্রকাশের তাগিদ শ্বেতপত্র প্রণয়ন কমিটির। তারা বলছেন, Bangladesh এরই মধ্যে মধ্য আয়ের ফাঁদে পড়েছে। এর থেকে ঘুরে দাঁড়াতে অর্থনীতির গতি বাড়াতেই হবে। সেই সঙ্গে উন্নয়নশীল দেশের স্বীকৃতিও এড়িয়ে যাওয়ার সুযোগ নেই বলে মন্তব্য করেন দেশবরেণ্য অর্থনীতিবিদ ও বিশ্লেষকরা।
এবং একই সাথে
আওয়ামী লীগ সরকার চামচা পুঁজিবাদ থেকে চোরতন্ত্রের প্রতিষ্ঠা করেছিল, আর তাতে সবচেয়ে বেশি ফায়দা লুটেছেন সেনা কর্মকর্তা ও আমলারা। শ্বেতপত্র প্রণয়ন কমিটির মূল্যায়ন, পতিত সরকার ক্ষমতায় টিকে থাকতে আইন করে লুটপাট করার সুযোগ করে দিয়েছিল।
জনগণের দৃষ্টিতে কে বেশি দুর্নীতিবাজ, রাজনীতিবিদ, ব্যবসায়ী নাকি আমলা? তারা মনে করেন যে ক্ষমতার যে চৌর্যতন্ত্র হয়েছে তার মূল স্তম্ভ হিসেবে উর্দি পরা উর্দি ছাড়া আমলারা কাজ করেছে।
কমিটির প্রধান বলেন, দুর্নীতির জন্য সবচেয়ে বেশি ব্যবহার হয়েছে ব্যাংক খাত। এরপর অবকাঠামো, বিদ্যুৎ ও জ্বালানি এবং তথ্য ও প্রযুক্তি খাত থেকে বিপুল অঙ্কের টাকা লোপাট হয়েছে।
প্রযুক্তি খাতে প্রচুর টাকা পয়সা এখানে গেছে। এখানে যে সমস্ত সংগ্রহ, ক্রয় ইত্যাদি হয়েছে, এটা একটা অভিনব পদ্ধতিতে হয়।
অর্থনীতিবিদরা বলেন, দুর্নীতির ব্যাপকতা এতটাই বেশি যে এ নিয়ে গবেষণা হওয়া উচিত।
দুর্নীতির যে ব্যাপকতা এবং তার যে সংযুক্তি এবং যে ধরন, এটা কিন্তু একটা ভিন্ন ধরনের একটা বড় ধরনের গবেষণার একটা জায়গা, আমার একটা ক্ষেত্র তৈরি হয়েছে বাংলাদেশে। সংস্কারের বিরোধীরা যারা নানাভাবে যে গোষ্ঠীবদ্ধভাবে যারা সংস্কারকে আটকেছে, সেটা কিন্তু এখনো বিদ্যমান।
এই পর্যন্ত 30 থেকে 33 বিলিয়ন ডলার জেনারেশনের টোটাল ইনভেস্টমেন্ট হয়েছে। তো আমি একটু কনজারভেটিভলি ধরে নিয়েছি যে অ্যাটলিস্ট 10% তার কিকব্যাক হয়েছে, তাহলে 3 বিলিয়ন ডলার হাত বদল হয়েছে এই প্রকল্পগুলো দেওয়ার ক্ষেত্রে।
অর্থনীতিবিদরা বলছেন, তথ্যের নৈরাজ্য আর দুর্নীতির ফলাফল Bangladesh এখন মধ্যম আয়ের ফাঁদে।
আমরা বলেছি যে Bangladesh, আমরা তো এর আগে বলতাম যে মধ্য আয়ের ফাঁদে পড়ার ঝুঁকি আছে, এখন সেটার ঝুঁকি নাই, এটা ঘটে গেছে বলেই আমরা তথ্য উপাত্ত দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করেছি।
প্রশ্ন ছিল, এ অবস্থায় উন্নয়নশীল দেশের স্বীকৃতি নিতে Bangladesh কি প্রস্তুত? বিশ্লেষকদের পরামর্শ, এটি এড়িয়ে যাওয়ার সুযোগ নেই।
যে আমাদের প্রতিবেশী নেপাল, সে কিন্তু 2026 সালে আমাদের সাথে গ্র্যাজুয়েশন হওয়ার কথা। 2026-এ না করি 29-এ করি বা 32-এ করি, আমাদের প্রস্তুতিটা কিন্তু আমাদের মানে দুর্বল হয়ে যাচ্ছে বলে আমার মনে হয়।
শ্বেতপত্র কমিটি বলছে, আগামী ৬ মাস অর্থনীতির জন্য খুবই শঙ্কার। এ থেকে উত্তরণে সরকারকে একটি মধ্যমেয়াদী নীতি গ্রহণের পরামর্শ তাদের।
আগামী 6 মাসে কি কি অর্থনৈতিক সংস্কার হবে, সেই সংস্কারের ফলে মূল্যস্ফীতি, টাকার মান, মুদ্রার হার, সুদের হার ইত্যাদি বিষয়াদি কোথায় পৌঁছাবে, এইটার একটি লক্ষ্য দিতে হবে। চেষ্টা করছি হবে, এইটুকু বললে হবে না, আরেকটু দায়বদ্ধতার ভিতরে আমাদের সরকারকে নিতে হবে।
বিনিয়োগ মন্দা কাটানো এবং অর্থনৈতিক অবস্থা সম্পর্কে বিদেশিদের পরিষ্কার ধারণা দিতে বিশেষ উদ্যোগ নেয়ার পরামর্শ দেয় শ্বেতপত্র প্রণয়ন কমিটি।
যেই উন্নয়ন ফোরাম আয়োজন করার কথা বলছি, সেখানেও এই বিষয়টি আলোচনার ভিতরে আনতে হবে।
Mustafa Mahbub, DBC news, Dhaka.
১৫ই আগস্টকে জাতীয় শোক দিবসের ছুটি ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত করেছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ এই আদেশ দিয়েছে। এদিকে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণার রায় বাতিল চেয়েছে রাষ্ট্রপক্ষ।
১৯৭৫ সালের ১৫ই আগস্ট সপরিবারে হত্যা করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। ১৯৯৬ সালে ক্ষমতায় আসার পর থেকে দিনটিকে জাতীয় শোক দিবস হিসেবে পালন করে আসছিল আওয়ামী লীগ। তবে ২০০১ সালে বিএনপি নেতৃত্বাধীন সরকারের সময় বাতিল করা হয় এই দিবস ও সরকারি ছুটি। ২০০৮ সালের একটি রিট আবেদনের পরিপ্রেক্ষিতে আবার তা পুনর্বহাল করে হাইকোর্ট। গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর জাতীয় শোক দিবস ও সরকারি ছুটি বাতিল করে অন্তর্বর্তী সরকার। এ বিষয়ে সরকারের লিভ টু আপিল মঞ্জুর করে ২০০৮ সালের হাইকোর্টের দেয়া রায় স্থগিত করেছে আপিল বিভাগ।
15ই আগস্টকে জাতীয় শোক দিবস এবং সরকারি ছুটি ঘোষণা করা হয়েছিল একটি রায়ের মাধ্যমে। তো সরকার পক্ষ মনে করেছে যে এটি সম্পূর্ণভাবে যে সময়কার যে গভর্নমেন্ট থাকবে তাদের এটা একটা পলিটিক্যাল কোয়েশ্চেন, তো সেইটার বিরুদ্ধে আপিল করা হয়েছিল এবং আমাদের আপিলের লিভের শুনানি করে রায়টাকে স্থগিত করে দেওয়া হয়েছে।
একই সঙ্গে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত চেয়ে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। আগামী রবিবার সুপ্রিম কোর্টের আপিল বিভাগে এ বিষয়ে শুনানি হবে। এর আগে ২০২০ সালের ১০ই মার্চ জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে রায় দেয় উচ্চ আদালত।
পরবর্তীতে এটা শুনানির জন্য আসবে।
Farhana Juthi, DBC news, Dhaka.
প্রধান প্রতিপক্ষ আপাতত দুর্বল হলেও সামনের নির্বাচন হবে ইতিহাসের সবচেয়ে কঠিন, এমন মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণ চাইলেই ক্ষমতায় যেতে পারবে বিএনপি। তাই দলীয় নেতাকর্মীদের নিয়ে শুধু সভা সমাবেশ না করে জনগণের কাছে যাওয়ার নির্দেশ দেন তিনি।
রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক খুলনা ও ময়মনসিংহ বিভাগীয় কর্মশালায় যোগ দেন বিএনপির ১৮টি ইউনিটের আমন্ত্রিত নেতারা। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, ২ বছর আগে বিএনপি যে ৩১ দফা দিয়েছে তার মধ্যে রাষ্ট্র মেরামতের সবকিছুই রয়েছে।
দেশ শুধু আমাদের দলের নেতাকর্মীদেরকে নিয়ে, দেশ হচ্ছে দেশের মানুষকে নিয়ে, দেশের মানুষকে, এই যে প্রায় ২০ কোটি মানুষ দেশে, এই সকল মানুষের জন্যই এই দেশ, মানুষকে নিয়ে এই দেশ। কাজেই আপনি যদি দেশের জন্য করতে চান, দেশের মানুষের জন্য করতে চান, তাহলে এইগুলা আমাদেরকে নিয়ে যেতে হবে মানুষের কাছে।
প্রধান প্রতিপক্ষ আপাতত দুর্বল হলেও আগামী নির্বাচন সহজ হবে না বলে মত তার।
দিন যত যাচ্ছে তত পরিষ্কার হচ্ছে সামনের যে নির্বাচন এটি এত সহজ না। হতে পারে আমাদের একটি প্রধান প্রতিপক্ষ অনেক দুর্বল হয়ে গেছে, তারপরেও এই নির্বাচন Bangladesh এর যে কোনো নির্বাচনের থেকে অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে। কিছু কিছু সহকর্মীর মধ্যে ঢুকে গেছে এমন একটা ভাব যে আমরা ক্ষমতায় বোধহয় চলে যাচ্ছি বা চলে গিয়েছি। আপনাদের সকলকে আমি দৃঢ়ভাবে বলবো, আমরা ক্ষমতায় যাইনি, আমরা ক্ষমতায় যাব কিনা আমরা জানি না। তখনই আমরা ক্ষমতায় যেতে পারবো যখন আমরা Bangladesh এর জনগণের সমর্থন পাবো।
সভা সমাবেশের বাইরে নেতাকর্মীদের জনগণের কাছে যাওয়ার নির্দেশ দেন তারেক রহমান।
এই 31 দফা আমাদেরকে নিয়ে যেতে হবে, এটার পক্ষে মানুষের সমর্থন আমাদেরকে আদায় করতে হবে। এই কাজটি আপনাদেরকে কষ্ট করে এই কাজটি করতে হবে। শুধু এই চার দেওয়ালের ভিতরে আজকে 31 দফা রেখে দিলে চলবে না। আপনাদেরকে এখন পরিকল্পনা নিতে হবে কিভাবে আপনারা উপজেলায় করবেন, উপজেলা নেতৃবৃন্দকে সাথে নিয়ে জেলা নেতৃবৃন্দ পরিকল্পনা করবেন কিভাবে আপনারা ইউনিয়ন পর্যায়ে চলে যাবেন, সেটি আপনাদেরকে পরিকল্পনা করে গ্রহণ করতে হবে। অর্থাৎ মোট কথা মানুষের কাছে পৌঁছে দিতে হবে।
নেতাকর্মীদের সতর্ক করে তারেক রহমান বলেন, জনগণের সমর্থন পেলেই কেবল ক্ষমতায় যেতে পারবে BNP.
জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
Habibur Rahman, DBC news desk.
DBC সংবাদে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরেকবার ডিবিসি সংবাদে। 24 ঘন্টায় ডেঙ্গুতে আরও 3 জনের মৃত্যু হয়েছে। একদিনে হাসপাতালে ভর্তি হয়েছে 705 জন। এদিকে সচেতনতা ও জনসম্পৃক্ততা বাড়ানো গেছে বলেই চলতি বছর ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা কমানো সম্ভব হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ জাফর। তিনি বলেন, 2023 সালে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃতের সংখ্যা ছিল 1705 জন। সেই তুলনায় এবছর মারা গেছেন 494 জন। রাজধানীর স্বাস্থ্য অধিদপ্তরের এক আলোচনা সভায় এসব কথা বলেন মহাপরিচালক। এ সময় ডেঙ্গুতে মৃত্যুর অন্যতম কারণ হিসেবে আক্রান্ত অবস্থায় দেরি করে চিকিৎসা নেওয়া হয়েছে বলে মন্তব্য করেন তিনি। জুনের 3 দিনের মধ্যে প্রাথমিক চিকিৎসা নেওয়া সম্ভব হলে রোগীদের হেমোরেজিক হয়ে মৃত্যুর ঝুঁকি অনেক কমে যায় বলেও মত তার। এছাড়াও এবছর সারা দেশে 11 জন জিকা ভাইরাস আক্রান্ত রোগী ও 67 জনের চিকুনগুনিয়া ভাইরাস শনাক্ত হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় নতুন করে আরও 9 জনকে গ্রেপ্তার দেখানোর নির্দেশ দিয়েছে আদালত। একই সাথে চিন্ময় দাসকে কারাগারে পাঠানোকে কেন্দ্র করে পুলিশের উপর হামলা মামলায় 8 জনকে 7 দিনের রিমান্ডে পাঠানো হয়েছে। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আবু বকর সিদ্দিক ও শরীফুল ইসলামের আদালত এই আদেশ দিয়েছে। গেল 26শে নভেম্বর সম্মিলিত সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানোকে কেন্দ্র করে সংঘর্ষের সময় আইনজীবী আলিফকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করা হয়। ঘটনার 4 দিন পর আলিফের বাবা 31 জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত 10 থেকে 15 জনকে আসামি করে একটি মামলা করেন। আর আইনজীবীদের উপর হামলার ঘটনায় 116 জনকে আসামি করে আরেকটি মামলা দায়ের করেন আলিফের ভাই। এছাড়া পুলিশের উপর হামলা ও কাজে বাধা দেওয়ার অভিযোগে 3টি পৃথক মামলা দায়ের করা হয়। তবে কোনো মামলায় আসামি করা হয়নি চিন্ময় কৃষ্ণ দাসকে। হত্যাসহ 5 মামলা এখন পর্যন্ত 39 জনকে গ্রেপ্তার করা হয়েছে। ডিবিসি সংবাদে নিচ্ছি আরও একটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরও একবার ডিবিসি সংবাদে। এবার দেশ বিদেশের খেলাধুলার সর্বশেষ খবর জেনে নিব সহকর্মী তৌহিদুল ইসলামের কাছ থেকে। তৌহিদ।
সাথী, ধন্যবাদ আপনাকে।
আমন্ত্রণ খেলার দুনিয়ায় দেশ বিদেশের খেলাধুলার নানা খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি তৌহিদুল ইসলাম। মেহেদী হাসান মিরাজকে অধিনায়ক করে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। অনুমেয়ভাবেই ইনজুরির কারণে দলে নেই নাজমুল শান্ত, মুশফিকুর রহিম ও তাওহিদ হৃদয়। সবশেষ ওয়ানডে দল থেকে বাদ পড়েছেন জাকির হাসান, এক বছর পর ফিরেছেন আফিফ। ক্যারিবীয়দের বিপক্ষে ওয়ানডে সিরিজে ভালো করার প্রত্যয় ব্যক্ত করে দেশ ছেড়েছেন ওয়ানডে দলের সদস্যরা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য অনেকটা অনুমেয় দলই ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। গ্রোয়েন ইনজুরিতে এই সিরিজ মিস করছেন শান্ত, তাই টেস্টের পর ওয়ানডে সিরিজেও অধিনায়কের দায়িত্ব থাকছে মিরাজের কাঁধেই। দলের আরেক সিনিয়র ক্যাম্পেইনার মুশফিকুর রহিমও ছিটকে গেছেন আঙুলের ইনজুরিতে। তবে দলে রয়েছেন আরেক অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। সবশেষ ওয়ানডে দলে থাকা জাকির হাসানকে রাখা হয়নি ক্যারিবীয়দের বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য। দীর্ঘ এক বছর পর টাইগার জার্সিতে ফিরেছেন আফিফ হোসেন। পিতৃত্বকালীন ছুটিতে থাকায় স্কোয়াডে নেই কাটার মাস্টার মুস্তাফিজ, তার জায়গায় ডাক পেয়েছেন তানজিম হাসান সাকিব। আফগানদের বিপক্ষে দারুণ অভিষেক হওয়া নাহিদ রানা ধরে রেখেছেন জায়গা। দলের বাকি সদস্যরা হলেন লিটন দাস, তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, পারভেজ ইমন, জাকের আলী, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ ও শরীফুল ইসলাম। 3 ম্যাচের ওয়ানডে সিরিজ সামনে রেখে এরই মধ্যে ঢাকা ছেড়েছেন ওয়ানডে দলের বাকি সদস্যরা। 50 ওভারের ক্রিকেটে ক্যারিবীয়দের বিপক্ষে ভালো করার প্রত্যয় তানজিদ তামিমের।
তো এর আগেও আমরা ওয়ার্ল্ড কাপ খেলছি ওখানে, তো মানে ভালো করারই লক্ষ্য থাকবে, চেষ্টা করবো যাতে শুরুটা আমাদের ভালো করতে পারি। অ্যাবিলিটি নিয়ে কারো কোনো কোশ্চেন নেই, আমরা এর থেকে ভালো করতে পারি। তো আমি যেটা প্রথমে বলছি যে সবাই যদি সবার রেসপন্সিবিলিটিসটা নেই তাহলে আশা করি যে ভালো কিছু করা সম্ভব।
আপাতত আন্তর্জাতিক ক্রিকেট খেলার মতো মানসিক অবস্থায় নেই সাকিব আল হাসান, এমনটাই জানিয়েছিলেন বিসিবি সভাপতি। তার একদিন পরই সাকিবকে ছাড়াই ওয়ানডে সিরিজের জন্য দল ঘোষণা করল BCB. Towhidul Islam, DBC news desk. West ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে স্কোয়াড ঘিরে চলছে আলোচনা। কোন মাপকাঠিতে ক্রিকেটাররা দলে ঢুকছেন কিংবা বাদ পড়ছেন নেই তার সঠিক ব্যাখ্যা। এক ওয়ানডে খেলেই দল থেকে বাদ জাকির হাসান, আর কোনো ওয়ানডে না খেলা পারভেজ ইমন পেয়েছেন ডাক। আফিফও ফিরেছেন দলে, কিন্তু কোন পারফরমেন্সের ভিত্তিতে তাকে নেওয়া হয়েছে তা জানায়নি বিসিবি।
একের পর এক সিরিজ আসছে, ঘোষণা হচ্ছে একের পর এক দল, দলে যুক্ত হচ্ছে একের পর এক ক্রিকেটার, বাদও পড়ছেন অনেকে। এই যে দলে যুক্ত হওয়া কিংবা দল থেকে বাদ পড়ার কি কারণ, সেই প্রশ্ন শোনার বা উত্তর দেওয়ার যেন কেউ নেই। এই যেমন এক বছর পর ওয়ানডে দলে ফিরেছেন আফিফ হোসেন ধ্রুব, কিন্তু কোন পারফরমেন্সের ভিত্তিতে? সবশেষ ওয়ানডে খেলেছেন ২০২৩ সালের ডিসেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে। তারপর ৫০ ওভারের ক্রিকেটের সাথে কোনো যোগাযোগ নেই এই অলরাউন্ডারের, কিন্তু তিনি ফিরেছেন উইন্ডিজের বিপক্ষে ওয়ানডে দলে।
স্কোয়াডে ডাক পাওয়া ওপেনার পারভেজ ইমনও বা কিসের ভিত্তিতে দলে নেই তার কোনো উত্তর। অথচ সবশেষ ওয়ানডে সিরিজে দলে ফেরা জাকির হাসান বাদ মাত্র একটা ওয়ানডে খেলে। ইনজুরিতে দলে নেই শান্ত, মুশফিক, হৃদয়ের মতো ব্যাটার। সাকিব থাকছেন না চ্যাম্পিয়ন্স ট্রফিতে, সেটাও অনেকটা নিশ্চিত। দলের এমন অবস্থায় ক্রিকেটারদের নিয়ে যেন ট্রাম্প কার্ড খেলায় মেতেছে বিসিবি। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে উইন্ডিজের বিপক্ষে সবশেষ ওয়ানডে সিরিজ খেলবে Bangladesh. তার আগে দল নিয়ে এমন কাটাছেড়া ভয়াবহ বার্তায় দেয় দল নিয়ে। Mamunur Rashid, DBC news, Dhaka.
এবারে ফুটবল। কাল থেকে মাঠে গড়াচ্ছে ঘরোয়া ফুটবলের অন্যতম টুর্নামেন্ট ফেডারেশন কাপ ফুটবল। তবে কুমিল্লার শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামের আউটফিল্ডের মান নিয়ে নাখোশ ক্লাবগুলো দুষছে ফেডারেশনকে। বসুন্ধরা কিংস ব্রাদার্স ইউনিয়নের ম্যাচ কুমিল্লায়, আর ময়মনসিংহে বাংলাদেশ পুলিশের মুখোমুখি হবে ফর্টিস এফসি।
ঘরোয়া ফুটবলের গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট ফেডারেশন কাপ মাঠে গড়াতে বাকি আর মাত্র কয়েক ঘন্টা। অথচ কুমিল্লার শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে এখনও চলছে আউটফিল্ড সংস্কারের কাজ। ঘরোয়া ফুটবলে মাঠের অভাব বরাবরই, সে কারণে মাসখানেক পেছানো হয় ২০২৪-২৫ মৌসুম। কিন্তু তারপরেও প্রস্তুত হয়নি কুমিল্লা স্টেডিয়ামের মাঠ। মঙ্গলবার যেখানে বসুন্ধরা কিংস আর ব্রাদার্স ইউনিয়নের খেলা।
যতগুলি ভেন্যুই খেলা হয়েছে সেই কয়টা ভেন্যুর অবস্থা একটাও মানে মানসম্মত না, এক্সেপ্ট বসুন্ধরার অ্যারিনার মাঠের যে অবস্থা সেটার তুলনায় আগে থেকে ক্লাবগুলাকে নিয়ে বসে যদি এই সেটেলমেন্টে যেত তাহলে আমার মনে হয় এত কথা হতো না।
আমরা চাচ্ছি যে মাঠ এবং পরিবেশ অনুযায়ী আমাদের টিমকে খেলানো, সেজন্য আমাদের টিমকে একটা প্রপার একটা ফিলোসফি দিয়ে আমরা টিমকে এগিয়ে নিয়েছি।
জানা গেছে এই ভেন্যু পেতে অনেক আগেই কুমিল্লা ডিএফএ ও ডিএসএর কাছে বাফুফে মাঠ চাইলেও তাতে কর্ণপাত করেনি স্থানীয় কর্তারা। উল্টো দেখিয়েছেন নানা অজুহাত। তাই সমস্যা নিরসনে হস্তক্ষেপ করতে হয়েছে বাফুফে সভাপতি তাবিথ আওয়ালকেই।
80% কাজ আমাদের আগে গেছে, বাকিটা রাত্রে আমাদের এবং কালকে দিনে খেলার উপযোগী হয়ে যাবে। আশা করি এটা নিয়ে কোনো সমস্যা হবে না।
একই দিন ফেডারেশন কাপের অপর ম্যাচে ময়মনসিংহের রফিক উদ্দিন আহমেদ ভূঁইয়া স্টেডিয়ামে পুলিশ এফসির মুখোমুখি হবে ফর্টিস এফসি। এই মাঠের মান নিয়েও আছে দলগুলোর সংশয়।
লাস্টের রেজাল্টগুলো খুব ভালো একটা অনুপ্রেরণা যোগাচ্ছে এবং এই ম্যাচটা আমরা জয়ের ব্যাপারে ভীষণভাবে আশাবাদী। এই ম্যাচের জয়ের ছাড়া আমাদের বিকল্প কিছু নেই। টিমের অবস্থা খুবই ভালো।
খারাপ মাঠে খেলা কোনো নির্দিষ্ট দলের জন্য নয়, বরং সব দলের ফুটবলারদের জন্যই ঝুঁকিপূর্ণ। তবে এর দায়টা কার?
তো যদি আজকে আমার কুমিল্লা ভেন্যুর আমার থাকতো তাহলে মাঠ করার দায়িত্বটা ব্রাদার্সের উপরেই বর্তাতো। এখানে আর ক্লাবগুলোকে দোষারোপ করাটা আমার মনে হয় না এটা বাঞ্ছনীয়। এটা আমার মনে হয় এটা ফেডারেশনেরই দায়িত্ব।
Mushfiqur Rahman, DBC news, Dhaka.
মাত্র 31 বছর বয়সেই মারা গেলেন Bangladesh এর সাবেক জাতীয় শুটার সৈয়দা সাদিয়া সুলতানা। সকালে চট্টগ্রামের স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এসএ গেমসে স্বর্ণজয়ী এই শুটার। 2010 সালে এসএ গেমসে 10 মিটার এয়ার রাইফেলে দলগত ইভেন্টে স্বর্ণ জিতেছিলেন সাদিয়া সুলতানা। কমনওয়েলথ শুটিংয়েও ছিল তার পদক। 2017 সালে আগুনে পুড়ে খবরের শিরোনাম হয়েছিলেন তিনি। মৃত্যুর মুখ থেকে ফিরলেও বাকিটা সময় অবসাদগ্রস্ত ছিলেন সাদিয়া সুলতানা। শেষ সময় তিনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। চট্টগ্রামে জানাজার পর রাতেই তাকে দাফন করা হবে। আর এই ছিল আমার কাছে খেলার দুনিয়ায় দেশ বিদেশের খেলাধুলার নানা খবর। ফিরে যাচ্ছি সহকর্মী জান্নাত সাথীর কাছে।
ধন্যবাদ তৌহিদ। এখনকার মতো এই পর্যন্ত। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।